গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলার ব্লগটা শুরু করলাম না, এখন সকালই মানে কটা বাজে, 10:45। ওর পাপা খেয়ে গেল, আমি পুজো দিলাম। বৃহস্পতিবার আজকে ঘট পাতলাম, পুজো দিলাম। চোখের অবস্থা, মুডটা অনেক খারাপ, মানে তোমাদের বলতে পারছি না, তাই সত্যি আজকে মনটা অনেক খারাপ। দে ওর পাপা খেয়ে কাজে গেছে। আজকে না রোদ মানে বৃষ্টিটা নেই, হালকা হালকা আলো আছে। হালকা না, চকো বলছে হালকা না, বলো ডার্কই আছে। ডার্ক নেই, লাইট আছে, লাইট। রোদ উঠেছে হালকা, তাই ভাবলাম জামা কাপড়গুলো দিয়ে রেখেছি, আর অল্প কটা আছে, যে সকালে একবার এসে দিয়ে গেছিলাম। সব জামা কাপড় নেড়ে দিয়ে এসেছি। এরকম যদি সারাদিন থাকে তাহলে সব শুকিয়ে যাবে। চকো আজকে স্কুল যায়নি, কালকের থেকে এক্সাম। এই যে রান্নার সব গুছিয়ে নিয়েছি। বোয়াল মাছটা জলে ভিজিয়ে রেখেছি, ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছি। আর এই মাছ দুটো কালকে ভাজা করব বলেছিলাম, কালকে আর ওর পাপা খায়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আজকে ভেজে দেবো। সকাল থেকেই না মনটা খারাপ, আমার কোনো কাজও করতে ইচ্ছা করছে না, এত খারাপ লাগছে। কালকে সাজাতে গেছিলাম, ওই নিয়েই কিছু একটা হয়েছে, মানে তোমাদের বলতেও পারছি না, সহ্যও করতে পারছি না। মানুষ কত রকম হয় না। এরকম না আমার সাথে কোনোদিন হয়নি, এত কাজ করেছি, এইবারই ফার্স্ট এরকম হলো। চকো এখানে আসো। আলুগুলো ভেজে মাছটা না ফ্রিজ থেকে বের করতেই ভুলে গেছি একদম। বললাম না ইচ্ছাই করছে না আমার কিছু করতে, করতে হবে তাই করছি, না হলে ইটগুলো একটু ভেজে নিলাম। রোজ রোজ এক মাছ না ভালো লাগে না। কালকেও বোয়াল মাছ করেছিলাম, আজকে অল্প করে রান্না করছি। যে ওর পাপা বললো রাত্রেবেলা চিকেন আনবে একটু, তাই অল্প করে রান্না করছি। আজকে হাটেও যেতে হবে, গরুরও সব সবজি শেষ হয়ে গেছে।
মাছগুলো না এবার ফাটে, ফাটলেই মুখের মধ্যে আসবে। মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিই। হ্যাঁ, কালকে রান্না করেছিলাম যে, কালকে আলুগুলো না অনেকগুলো ভেঙে গেছিল, আজকে আর ভাঙেনি। রোজ রোজ এই বোয়াল মাছ খেলে না আবার ওই যে কি যেন বলে ওটা, অ্যালার্জি, অ্যালার্জি হয়ে যায় চকর। আর অল্প আছে, কালকে আর করব না, আবার পরশু দিন। এই যে রান্না হয়ে গেছে। কালকে একটু ঝোল বেশি রেখেছিলাম, আজকে অত ঝোল রাখিনি। আর এদিকে যে চকর ভাত বেড়ে রেখেছি, খাওয়াবো ওকে এখন। এই যেটা নিয়ে এসছে ওর পাপা। কেন আনছো গো? খেতে এসছে ওর পাপা। মাছ ভাজছি এখন, চোখ মুখ কিরকম লাগছে। তেল দিলাম, কেমন লাগছে, ভালো লাগছে না। ওর পাপা এখন খেতে এসছে, যে মাছগুলো ভেজে দিই, ঠান্ডা ভালো লাগবে না, তাই এখন ভাজলাম। মুখের অবস্থা লাগছে কি। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চকও চলে এসছে। ওই ঘরে ওড়না দিয়ে নাচছে, ওকে এখন একটু খেতে দেব। যে দুধ নিয়ে এসছে ওর পাপা, জাল দেবো এখন, জাল দিয়ে চক দেবো। থাকো তুমি, আসছি। এই যে দুধ জাল দেবো, আর এটায় চা বসাবো, একটু চা খাবো। মাথার এই জায়গাটা এত ব্যথা করছে। রাতে আবার রান্না করতে হবে।
বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানি না, বিরিয়ানি।
বিরিয়ানি।
বলছে বিরিয়ানি, বিরিয়ানি।
স্যার ওই যে চকো পড়তে বসেছে, ওই যে না আর একটা লাইট জ্বালিয়ে নাও। চকো পড়তে বসেছে। আর ওই দিন মেলায় গেছিলাম, এই যে ছাতাটা দেখেছো, এই চকলেট গুলো খাইনি, এত মিষ্টি গা পাকিয়ে যায়, বললাম নিস না, তাও কথা শোনা নেই। এত পাজি এটা, আবার তাকায়। দুপুরে তো অল্প করে মাছ রান্না করেছিলাম, এখন আবার একটু চিকেন আনবে ওর পাপা, তো এই যে সব গুছাবো এখন। এই যে দেখো, এই যে পেঁয়াজ রসুন আদা এগুলো কেটে রাখলাম, আর পাপা আসলে শুধু রান্না করব। এই যে পেঁয়াজগুলো এরকম চকো হাতা পাতা করেছে। রান্নাঘরের কি অবস্থা, সব ছড়ানো ছিটানো, এগুলো পরিষ্কার করব। দুধ জাল দিতে গিয়ে যে দুধ পড়ে গেছে একটু, সব পরিষ্কার করে নিয়েছি। বাসন ছিল কয়েকটা, বাসনগুলো মাজলাম। আর কি করলাম, আর এই যে ভাত বসালাম, ভুলে গেছি আর কি করলাম। আমাকে কেমন যেন রুগী রুগী লাগছে, যে মাথায় তেল দিলে এরকম লাগে, এক গাদা তেল আছে। এই যে আলুগুলো ভেজে নি। ওর পাপা গেছিল হাটে, গাজর পাইনি, গরুর গাজর পাইনি, তাই আলুই নিয়ে এসছে বেশি করে। এই যে চিকেনটা ধুয়ে রেখেছি এখানে, আর এদিকে এই যে আলুটা ভাজা করছি। ওর পাপা কাজ করছে, আর চকো ওই যে বিছানার মধ্যে দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। ভাবলাম কালকে, এখন রান্না করে নিচ্ছি, কালকে তো আর রান্না নেই, তো কালকে একটু কাপড় কাচবো। বাপরে দেখো কি বৃষ্টি পড়ছে এখন আবার। আজকে এমনি 3 দিনের জামা কাপড়গুলো শুকিয়েছে, আর বাদ বাকিগুলো আর শুকায়নি। কালকে ভাবলাম কাচবো, আবার এখন শুরু হয়ে গেছে, কখন কমবে তার ঠিক নেই। এই যে রান্না হয়ে গেছে, এটা কালকের জন্য রেখে দেবো, আর এটা এখনকার। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো, এই দেখো আর একটা চলে এসছে, এত পাগলি এটা। কালকে এক্সাম, ওর কোনো চিন্তা নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা টাটা।